আমার কুচু পুচুটা, আমার পাপ্পাটা, আমার কুচু পাপ্পাটা, ও পাপ্পা পাপ্পাটা মানে ও কুচু পাপ্পাটা, ও পাগলা পাপ্পাটা, আমার কুচু পাপ্পাটা। খালি ঘুমাবে না, খালি ঘুমাবে, খেতে হবে তো মা, আমার কুচু মাটা খেতে হবে তো। খাওয়া দাওয়া করলে কি করে হবে? খেতে হবে তো। তাই হে আমি হাত নাড়াবো তোর মতো। বলো, কথা বলো, বলো বলো। চলো বেড়ে বেড়ে করতে যাবো তোমার সঙ্গে, বেড়ে বেড়ে করতে যাবো, সমুদ্রতে যাবো, দেখা ঘুরবো, তাই তো? হ্যাঁ ধরো ধরো, উঠো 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 উঠো, হ্যাঁ এই তো এই তো, ওঠো ওঠো, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, উঠে পড়ছি উঠে পড়ছি, ওঠো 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 ওঠো, মাটা ওঠো, হ্যাঁ হ্যাঁ উঠাচ্ছি, দাঁড়া দাঁড়া, ও মাটা উঠাচ্ছি, ও কুচু মাটা, ও কুচু মাটা তুলে নিচ্ছি, ও কুচু মাটা তুলে নিচ্ছি। হম বের করতে হবে মা। হ্যাঁ তুমি খাচ্ছ না কেন বলো তো? খেতে হবে তো, না খেলে কি করে হবে? হ্যাঁ
শুয়েছিল, উঠালে আবার কের কের শুরু করে দেবে,
আরে
আর বায়না শুরু হয়ে যাবে না তো আবার। শুয়ে শুয়ে খেলা করছে না।
মা গো,
ওর মাথাটা ঠিক করে দাও, মাথাটা ঠিক করে দাও, গুটি আছে, টেনে দাও ওটা।
বাবা গো, বাবা গো, বাবা গো। পাখনা হয়ে গেছে, পাখির পাখনা, তাই তো মা, পাখির পাখনা হয়ে গেছে। হে চলো হাত নাড়ো, হাত নাড়ো, হাত নাড়ো, হাত নাড়ো, জিম করতে হবে, জিম করতে হবে, নাচ করতে হবে, করো করো নাচ করো। ও না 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 না, ওঠো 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 ওঠো, তোলো তোলো, ওঠো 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 ওঠো
তুমি একবার উঠে ওকে সাথ দিয়ে দিয়েছো, ব্যাস এখন আর থাকবে না শুয়ে।
ওঠো ওঠো, হ্যাঁ ওঠো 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 ওঠো, হয়েছে, আর করতে হবে না। এই দেখো তোমরা দেখো কটা বাজে ঘড়িতে, এখন দশটা বাজতে যায়। আর এখানে আমার মা ঘুম, সবে ঘুম ভাঙলো, সারাদিন ধরে ঘুমাচ্ছে।
সবে ঘুম ভাঙলো।
মা খায় মানে মা টেনশন করছে, মেয়ে খাচ্ছে না, আর মেয়ে সারাদিন ঘুমাচ্ছে। আর এই রাত যখন দশটা বাজলো, এরপরে আমরা খেয়ে আসবো, ঘুম ভাঙবে।
আমার তো টেনশন লেগে যায়।
মা টেনশন আর মেয়ে ঘুমাচ্ছে, তাই তো মা?
হাইটাই ভেঙে একদম রেডি। তোমার খেতে দাও আমাকে, তাই তো?
একটু জাগুক দিলে তারপরে খেতে দেবো, নাহলে এখনই আবার খেতে দিলে ঘুমিয়ে পড়বে।
মার দিকে তাকাচ্ছে। এই দেখো আবার ঘুমিয়ে গেছে মেয়ে।